আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজ সকাল সকাল লেগে পড়েছি কাজে। আমার যে বাড়িতে সিম গাছ নষ্ট হয়ে গেছে, আপুরা বা ভাইয়ারা আপনারা সবাই জানেন। তো সেই গাছটি আজকে পানি দিতেছি না, তো এই কাজটি করতেছি। এটি করার পর তারপরে নিয়মিত পানি দেব, তারপরে দেখি যে গাছটা ভালো হয় কিনা। তো আমি প্রতি বৎসরই বাড়িতে যে গাছ থাকে, বর্ষার পরে যে গাছগুলো লাগানো হয়, সে গাছগুলো বর্ষা গেলে যে খরা পড়ে, তখন আমি বাড়ির উঠানে গাছ, সে কারণে গাছে প্রতিদিন নিয়মিত পানি দিতে হয়। এভাবে চারপাশ মাটি দিয়ে বেঁধে তারপরে প্রতিদিন নিয়ম করে পানি ঢালি। পুরানো ভিটা দোয়ার, এই কারণে এই কাজটি আমার নিয়মিত করতে হয়। তো এবার কাজটা একটু আগে থেকে করতেছি, কারণ সিম গাছ তো অবস্থা বেশি ভালো না, সে কারণে যত্নটা একটু আগে থেকেই নিতেছি। তো আমার হাজব্যান্ড বলতেছে তোমার এত যত্ন করে লাভ হবে না, এই গাছ এবার আর হবে না। আমি তো এরকম তো কোনো দিন হয় না, এরকম জাংলা ভর্তি গাছ এভাবে নষ্ট হয়ে যাবে, গাছে বিষ দেওয়া হলো তারপরও গাছের এই দশা। আমি তো সহজে হাল ছেড়ে দেব না, আমি অবশ্যই এটাকে মেরামত করব। তো আমার হাজব্যান্ড চলে গেছে আজকে, যাওয়ার পরে আমি কাজটি করতেছি। সে আমাকে করতে দেবে না, বলতেছে এগুলো তোমাকে করতে হবে না, কারণ এই গাছ আর টিকবে না। তো এই গাছের অবস্থান দেখে সেদিন আরেক সিম গাছ লাগিয়ে দিয়েছি, যে দেখেন সিম গাছটা গজিয়েছে, একটা বড় হয়ে গেছে, আরও তিনটার মাথা একটু একটু বের হইতেছে। তো আমার সকালের কাজ শেষ, এখন চলে এসেছি রান্না। আর আজকে আমি রান্না করব হলো রুই মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। তো আমি মাছগুলো ভেজে নিতেছি। তো আপনারা যারা গৃহিণী বা বিয়ে শাদী হয়েছে শ্বশুর বাড়িতে আছেন, তারা এরকম রান্না বান্না কম বেশি সবাই পারেন। রান্না বান্না তেমন স্পেশাল কিছু না এগুলো। তো আমি গ্রামের বউ, আমার কাজই হলো এগুলো, রান্না বান্না বাইরের কাজ। তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। রান্নার একটা সাবজেক্ট মাত্র, মূলত এগুলো করবো আর আপনাদের সাথে গল্প করব, এটাই হলো আমার মূল কাজ। তো আমার হাজব্যান্ড আজ চলে গেছে, আমার এমনি তো ভালো লাগতেছে না বেশি, মনটা খুব খারাপ লাগতেছে, হয়তো দু একদিন গেলে ভালো লাগবে। তো আপনারা জানেন যাদের স্বামী বাড়ির বাহিরে চাকরি করে, বাড়ি আসে আবার চলে যায়, তো যেদিন আসে সেদিন খুবই ভালো লাগে, আসবে আসবার যখন চলে যায়, চলে যাওয়ার আগ মুহূর্ত থেকেই একদিন দুদিন আগে থেকেই মনটা খারাপ লাগে। এটা স্বাভাবিক, এটা সবাই প্রকাশ করতে পারে না, করেও না।
এটা হলো একটা মায়া, অদ্ভুত মায়া, যে কাছে আসলে যতটা শান্তি, দূরে গেলে ততটাই কষ্ট। এটাই হচ্ছে মায়া। তো হাজবেন্ড চলে গেছে, খারাপ লাগতেছে, তো যাবেই তো আসবে যাবে, এটাই নিয়ম, মেনে নিতে হবে। যদিও কষ্ট, তারপরও মানতেই হবে। আমি তো সবার মাঝে সবাইকে নিয়ে আসি, তারপর আমার খারাপ লাগে। আর সে যখন আমাদের সবাইকে ছেড়ে দূরে চলে যায় তখন তার আরও না জানি কত খারাপ লাগে। তো একথা ভেবেই মনকে শান্তি দেই। তো আমারটা তো আমি বলি, কিন্তু পুরুষ মানুষ তারা তো আর তাদের মনের সব কথা বলে না। আর এগুলো যদি বলে বা এই ভাব প্রকাশ করতে চায় তাহলে তারা হয়তো থাকতেও পারবে না বাহিরে। এভাবেই হয়তো তাদেরকে আল্লাহ পাক তাদের মনটাকে করে দিয়েছে। তো আমি মুখিগুলো আজকে রান্না করতেছি। তো মুখিগুলো বড় বড় ভেজে রান্না করি হালকা তেলে, আজকে ভাজলাম না কারণ মুখিগুলো অনেক শক্ত, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে ভালো করে কষিয়ে আমি মুখিটা রান্না করব। আর হলো করলা ভাজি করব আলু দিয়ে। তো আমার তরকারিটা রান্না শেষ, এখন আমি ভাজিটা করব। করলা ভাজি আমার কাছে খুব ভালো লাগে, আগে খেতে পারতাম না, এখন ভালো লাগে। হয়তো বোঝা যায় যে বয়স হইতেছে, কারণ বয়স হলে নাকি তিতা খেতে ভালো লাগে, তো আমারও সেরকম লাগে। তো বয়স তো হবেই, বয়স তার কম হলো না। তো আমার ভাজিটাও শেষ, রান্না দুপুরের মতো শেষ হয়েছে। তো আজকে আমার উঠানে এসেছে দুটি পরী, একটি হলো আমাদের বাড়ির মেয়ে, আরেকটি হলো আমার চাচা শ্বশুরের মেয়ে। তো ওরা ছবি তুলতে বাড়ির বাইরে গেছিল, আমাকে বলছিল, আমি যাইনি ওদের সাথে। ওরা ছবি তুলে এসে তারপর আবার আমার বাড়ির উঠানে এসেছে, এসে এখান দিয়ে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে দিয়ে ওরা ছবি তুলে, খুব ভালো লাগে দেখতে। এর আগেও একদিন তুলেছে। তো ওদের দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমিও যখন এরকম বয়স ছিল তখন নিজেকে ক্যামেরায় বন্দি করে রাখতে পছন্দ করতাম। একটু সাজলেই মনে হতো যে একটা ছবি তুলি। তো তখন তার এই ফোন ছিল না, আমি যখন এরকম ছিলাম তখন এই সময় এরকম ফোন ছিল না, তখন ছিল ক্যামেরা। তো বাড়িতে ক্যামেরা ছিল, সে ক্যামেরায় ছবি তুলে মন ভরতো না। মাঝে মাঝে সবাই মিলে কী করতাম, স্কুলের কয়েকজন বান্ধবী মিলে টাকা দিয়ে রিল কিনতাম, রিল কিনে তারপরে ক্যামেরার মধ্যে ভরে তারপরে ইচ্ছা মতো নিজেরা ছবি তুলতাম। আবার ছবি মাঝে মাঝে জ্বলে যেত মাঝখানে মাঝখানে, সেই ছবিগুলো আবার কয়টা আছে না আছে এগুলো স্টুডিওতে যেয়ে চেক দিতাম। তারপরে সবাই মিলে টাকা দিয়ে সেই ছবিগুলো আবার তুলে আনতাম, ধুয়ে আনতাম, এনে রেখে দিতাম। এরকম করে যে কত কত ছবি উঠিয়েছি আমি তার কোনো হিসাব নেই। খুব ভালো লাগতো, অনেক সুন্দর করে ছবি তুলতাম। তো ওদের দেখে আমারও সেই কথা মনে পড়তেছে, ভালো লাগতেছে, এনজয় করতেছি। কিছুক্ষণ মানে কিছু একটু মুহূর্তের জন্য হারিয়ে গেছিলাম সেই ওদের সেই সময়ে সেই বয়সে।
বললাম তোদের দেখে তো আমার সেই কথা মনে পড়তেছে রে, আমার তো মানে কিছুক্ষণের জন্য নিজেকে হারিয়ে ফেলেছিলাম সেই অজানা দিনে। যে দিনটাকে জেনে এসেছি, বুঝে এসেছি, সে দিনটা এখন অতীত হয়ে গেছে। কিন্তু ভাবতে অনেক ভালো লাগে যে কী ছিলাম, কি হয়ে গেলাম, আরও কি হব। তো ওরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতেছে আর অনেক তোষামোদ করতেছে। বড় আম্মু ননদ বলতেছে যে ভাবি আসেন আপনারাও একদিন সাজগোজ করেন, আমরা তুলে দিব না। আমার যা আমার অনেক তোষামোদ করতেছে, ভাবি আসেন দুজনে মিলে ছবি তুলি। কয়েকদিন ধরে বলতাছে যে ভাই আছে, তো ওর ভাই তো চলেই গেল, অনেক রিকোয়েস্ট করতেছে, দেখি যদি ভালো লাগে তাহলে হয়তো তুলবো। তো যদি ছবিগুলো তুলি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের ব্লগ ভিডিও কেমন লাগলো, দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি কারো একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো, আমার কাজগুলো কেমন লাগলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।